সংখ্যা পদ্ধতিটা আইসিটিতে দেওয়ার মূল কারণটা কি স্যার? সংখ্যা পদ্ধতিতে আইসিটিতে দেওয়ার কারণ হচ্ছে কি, এটা নর্মাল বীজগাণিতিক সংখ্যা পদ্ধতি নয়। এখন আমরা এখানে যা পড়বো এগুলো কি বীজগাণিতিক সংখ্যা পদ্ধতি? না। এখানে আমরা পড়বো হচ্ছে এমন কিছু সংখ্যা পদ্ধতি, বাইনারি, তারপর হচ্ছে অক্টাল, হেক্সাডেসিমাল, এগুলো সবগুলো হচ্ছে ডিজিটাল ডিভাইসের সাথে সম্পর্কযুক্ত। মানে একটা ডিজিটাল ডিভাইস কিভাবে কাজ করে, কিভাবে ক্যালকুলেশন করে, কিভাবে যোগ বিয়োগ করে, কিভাবে গুণভাগ করে, এসব কিছু হচ্ছে এই সংখ্যা পদ্ধতিগুলোর ভিতরে। বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল আর হচ্ছে ডেসিমাল। এই যে সংখ্যা পদ্ধতিগুলা কিসের জন্য সম্পর্কিত? এগুলা নর্মাল বীজগাণিতিক সংখ্যা পদ্ধতি নয়, যেটা আমরা সচরাচর ম্যাথে করে থাকি, এটা নয়। এটা হচ্ছে কম্পিউটারের জন্য। তো সুতরাং এই জন্যই মূলত আইসিটিতে এই সংখ্যা পদ্ধতিটা দেওয়া হয়েছে। এখন অনেকেই ভাইভাতে প্রশ্ন করলে বলতে পারে না যে সংখ্যা পদ্ধতি কেন দেওয়া হয়েছে, কেন তোমার বইতে সংখ্যা পদ্ধতি দিচ্ছে, এটা বলতে পারে না অনেকে, ঠিক আছে? তা এখন কি জন্য বলবো আমরা, যেহেতু এটা হচ্ছে কম্পিউটার রিলেটেড, সেহেতু কম্পিউটারের যে ক্যালকুলেশন গুলো আছে সেগুলো বোঝানোর জন্যই এখানে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল, ডেসিমাল এই সংখ্যা পদ্ধতিগুলো আলোচনা করা হয়েছে। সবাইকে ক্লিয়ার কেন সংখ্যা পদ্ধতি আইসিটিতে দেওয়া হয়েছে? সবাই এক পদ্ধতির যাত্রা শুরু হয়েছে খ্রিস্টপূর্ব 3400 অব্দ, মানে 3400 সালের দিকে খ্রিস্টপূর্ব। তখন কারা সংখ্যা পদ্ধতির যাত্রা শুরু করেছে? হায়ারোগ্লিফিক্স নামক একটা সংখ্যা পদ্ধতি আবিষ্কার হয়েছে। লিখে রাখবা সবাই এগুলা। হায়ারোগ্লিফিক্স এটা আবিষ্কার করা হচ্ছে মিশরীয়রা, মিশরের মানুষ, মিশরীয়রা। তো স্যার এর আগে কি করতো মানুষ? এর আগে কি করতো? এর আগে মানুষ কিভাবে হিসাব করতো জানো? রশির মধ্যে গিট্টা মারতো। তোমাকে এক বস্তা চাল দিছি, রশিতে একটা গিট্টা মারছি। দুই বস্তা দিছি, দুইটা রশিতে গিট্টা মারছি। তিন বস্তা দিছি, তিনটা রশিতে গিট্টা। আর নতুবা মার্বেল বক্সের মধ্যে ঢুকায় রাখতো। এক বস্তা চাল দিছি, একটা মার্বেল বক্সে ঢুকে রাখছি, ঠিক আছে, তুমিও একটা ঢুকে রাখছো যে যাকে দিছে সে। নতুবা দেওয়ালের মধ্যে টালি আঁকতো, এভাবে টেলি, একটা দাগ দিত, দুইটা দাগ, এভাবে। আগের হিসাব নিকাশ ছিল হচ্ছে অনেকটা এরকম। আগের হিসাব নিকাশ ছিল কিরকম? এই যে অনেকটা এরকম। তো এখন এগুলার জন্য প্রচুর পরিমাণে ঝামেলা হতো, মানে ঝগড়াঝাটি হতো, হিসাবের কোনো ঠিক থাকতো না। দুইটা দাগ দিয়ে বলতো যে পাঁচটা দাগ, তো ব্যাপক ঝগড়াঝাটি হতো। এই জন্য এই হিসাব নিকাশে একটা সৌন্দর্য আনার জন্য, পবিত্রতা আনার জন্য সর্বপ্রথম যে সংখ্যা পদ্ধতি আবিষ্কার করে এরা হচ্ছে মিশরীয়রা। মানে মিশরীয়রা সর্বপ্রথম সংখ্যা পদ্ধতি আবিষ্কার করে, যে সংখ্যা পদ্ধতির নাম দেওয়া হয়েছে হায়ারোগ্লিফিক্স। এখন এই নামটা কেন পছন্দ করা হয়েছে? এই নামটা মূলত আসছে হচ্ছে এখান থেকে, যে হায়ারোগ্লিফুস নামক একটা শব্দ থেকে। হায়ারোগ্লিফুস, এই যে শব্দ থেকে, এটা অর্থ হলো পবিত্র সংখ্যা। এই যে পবিত্র সংখ্যা, তাহলে মিশরীয়রা সর্বপ্রথম পবিত্র সংখ্যা নাম করে আবিষ্কার করে, পরবর্তীতে এটার নামকরণ করা হয় হায়ারোগ্লিফিক্স। এটা ছিল পৃথিবীর প্রথম সংখ্যা পদ্ধতি বলা হয়ে থাকে, প্রাচীন সংখ্যা পদ্ধতি। এরপর আস্তে ধীরে আস্তে ধীরে এই যে মধ্য আমেরিকা মেক্সিকো ফুটবল খেলে যে দেখো না, ওই যে কোপা আমেরিকায় খেলে, মধ্য আমেরিকা এবং মেক্সিকোর মানুষরা মিলে একটা সংখ্যা পদ্ধতি আবিষ্কার করে, যে সংখ্যা পদ্ধতির নাম হলো মেয়ান সংখ্যা পদ্ধতি। এই যে মেয়ান সংখ্যা পদ্ধতি বলা হয় যেটাকে। তাহলে এটা দেখতে অনেকটা এরকম ছিল, এই যে একটা এক, এটা মানে এক, এটা মানে দুই, এটা মানে হলো তিন, এটা মানে হলো চার, এটা পাঁচ, এটা ছয়, একটা দাগ হলে পাঁচ। এটা ছিল ওই যে মেক্সিকো আর মধ্য আমেরিকা মিলে একটা সংখ্যা পদ্ধতি আবিষ্কার করে, এটাকে বলে ম্যান। এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা কি জানো? এই ম্যানটাকে বলা হয় 20 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। এটা মুখস্থ রাখবা ডিরেক্ট, 20 ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলা হয় এটাকে, ম্যানকে। এটা নৈর্ভিত্তিক আসছে 2023 সালে, ঠিক আছে? আমাদের ক্লাস যারা পড়ে গেছে তারা অবশ্যই পারছিল এটা, যে ম্যানকে কি বলা হয়? 20 ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলা হয়। 2023 সালে এমসিকিউতে আসছে এটা। আমি প্রত্যেকটা লেকচারে কিন্তু এই কথাগুলো বলি, ওকে? তাহলে এই যে এরপরে আসছে রোমান সংখ্যা, ইতালি, রোম আছে না রোম, এই যে ইতালি ফুটবল খেলা দেখছো না, ইতালিকে তো সবাই চেনো। ইতালির রোমের লোকেরা একটা রোমান সাম্রাজ্য বলতো, এরা একটা সংখ্যা পদ্ধতি আবিষ্কার করে যেটা হচ্ছে রোমান সংখ্যা। এই যে গতবার চিটাগং বোর্ডে প্রশ্ন হয়েছে যে কোন সংখ্যা পদ্ধতি, কোন প্রাচীন সংখ্যা পদ্ধতি এখনো ব্যবহৃত হয়। গতবার চট্টগ্রাম বোর্ডে প্রশ্ন হয়েছে কোন প্রাচীন সংখ্যা পদ্ধতি এখনো ব্যবহৃত হয়, এটাকে বলা হয় রোমান সংখ্যা, এখনো ব্যবহৃত হয়। এবং রোমান সংখ্যা কোনগুলা? 1, 2, যেটা আমরা এখনো ব্যবহার করে থাকি, ঠিক কিনা? বাকিগুলার ব্যবহার নেই। হায়ারোগ্লিফিক্স এর এখন কোনো ব্যবহার নেই, মেয়ানের এখন কোনো ব্যবহার নেই, রোমানের ব্যবহার আছে। এই জন্য প্রশ্ন হয়েছিল কোন প্রাচীন জটিল সংখ্যা পদ্ধতি এখনো ব্যবহৃত হয়, উত্তর হবে কি রোমান সংখ্যা, ঠিক আছে? তারপরে কোন সংখ্যা পদ্ধতির বেস 20, উত্তর হবে কোনটা? মেয়ান সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো 20। এখন এর পরবর্তীতে এই যে তোমার মেয়ান গেল, রোমান গেল, হায়ারোগ্লিফিক্স গেল, এরপরে ভারতীয় বিজ্ঞানী আর্যভট্ট সর্বপ্রথম, এই যে ভারতের যিনি বিজ্ঞানী আর্যভট্ট সর্বপ্রথম শূন্য আবিষ্কার করেন। এবং শূন্য আবিষ্কারের সাথে সাথে একটা নতুন বিপ্লব পরিবর্তন আসে সংখ্যা পদ্ধতির দিকে, এবং একটা সর্বজনীন গ্রহণযোগ্য একটা সংখ্যা পদ্ধতির আবিষ্কার হয়, যেটার নাম হলো ডেসিমাল সংখ্যা পদ্ধতি। এই যে ডেসিমাল, এখন কথা হলো, আগে যে সংখ্যা পদ্ধতিগুলা ব্যবহৃত হতো, এই সংখ্যা পদ্ধতিগুলা ছিল এক একটা এলাকার। যেমন হায়ারোগ্লিফিক্স, এটা শুধু মিশরের মানুষ ব্যবহার করত। এরপরে হচ্ছে ম্যান, এটা শুধু মধ্য আমেরিকার মানুষ ব্যবহার করত। এরপর হচ্ছে রোমান, এটা শুধু ইতালির মানুষ, রোমের মানুষরা ব্যবহার করত। কিন্তু যখনই আর্যভট্ট, ভারতের বিজ্ঞানী আর্যভট্ট যখনই শূন্য আবিষ্কার করে একটা সংখ্যা পদ্ধতির ধারণা দিয়েছে, ডেসিমেল, এবং পুরা পৃথিবীব্যাপী এই সংখ্যা পদ্ধতি এত বেশি জনপ্রিয় হয়ে গেছে এবং প্রত্যেকটা দেশে এই সংখ্যা পদ্ধতি বর্তমানে ব্যবহৃত হয় সার্বজনীন সংখ্যা পদ্ধতি হিসেবে, ডেসিমেল সংখ্যা। যেমন আমাদেরকে কেউ যদি জিজ্ঞেস করে আপনার বয়স কত, আমরা যেটা বলি সেটা ডেসিমেল। কয় টাকা আছে, এটা পৃথিবীর সব জায়গায় এখন এই সংখ্যা পদ্ধতি। তো এখান থেকে একটা জিনিসের ধারণা আসে, সেটা কি জানো? এই যে এটাকে কেন্দ্র করে সংখ্যা পদ্ধতিকে দুই ভাগে ভাগ করা হয়। কিরকম স্যার? এই যে প্রাচীন যে সংখ্যা পদ্ধতিগুলো ছিল, ম্যান, হায়ারোগ্লিফিক্স, রোমান, এগুলাকে বলা হয় প্রাচীন সংখ্যা পদ্ধতি বা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। সবগুলাকে একসাথে নন পজিশনাল। এখন ডেসিমাল যে আবিষ্কার হয়েছে, এই ডেসিমালের পর থেকে যে সংখ্যা পদ্ধতিগুলো এসেছে, যে সংখ্যা পদ্ধতিগুলো এসেছে, অক্টাল, বাইনারি, হেক্সাডেসিমাল, ডেসিমাল, এগুলাকে বলা হয় পজিশনাল সংখ্যা পদ্ধতি। কেন বলা হয় সেটাও আমরা দেখব। তাহলে আমরা কি বললাম? এই যে প্রাচীন যুগে ডেসিমালের পূর্ববর্তী যে সংখ্যা পদ্ধতিগুলো ছিল সেগুলাকে আমরা বলবো নন পজিশনাল। আর ডেসিমাল পরবর্তী কম্পিউটার আবিষ্কারের ফলে যে সংখ্যা পদ্ধতিগুলো আবিষ্কার হয়েছে সেগুলা বলবো পজিশনাল। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি সংখ্যা পদ্ধতি কয় প্রকার? দুই প্রকার। কি কি? একটা হচ্ছে নন পজিশনাল আর একটা হচ্ছে পজিশনাল। দেখি সবাই বলো তো সংখ্যা পদ্ধতি কয় প্রকার? সাথে সাথে একটু রিপ্লাই দাও তো, সংখ্যা পদ্ধতি কয় প্রকার? এই যে তোমরা যে বন্ধুদেরকে ক্লাসগুলো থেকে মিস করো, অনেক ফ্রেন্ডরা কিন্তু এই ক্লাসগুলা পাবে না এরকম, ঠিক আছে? ICT Assistant-এ কিন্তু অনেক স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে HSC 24-এ, 25-26-এর স্টুডেন্ট এখনো কম আমাদের পেজে বা গ্রুপে। তো তোমরা চাইলে তোমাদের সব বন্ধুদেরকে অ্যাড করে দিতে পারো। ওকে, সবাই একটু বলো তো সংখ্যা পদ্ধতি কয় প্রকার? সবার কি ক্লিয়ার কিনা? সবার কি ক্লিয়ার কিনা একটু বলো, সংখ্যা পদ্ধতি কয় প্রকার? একটু বলো তো ক্লিয়ার কিনা, সংখ্যা পদ্ধতি কয় প্রকার?
দুই প্রকার কি কি বলতো? নন পজিশনাল, পজিশনাল। মাহফুজুর রহমান শান্ত বলতেছে কেমন আছেন? খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। ওকে, দুই প্রকার। আমরা আশা করব তোমাদের যত ফ্রেন্ড আছে সবাইকে সংখ্যা পদ্ধতির ক্লাসগুলো শেয়ার করবা এবং বলবা অন্তত কিছু না পারলেও স্যারের এই 5-6টা ক্লাস যে সংখ্যা পদ্ধতির ফ্রি হবে সেগুলো একটু কর, ইনশাল্লাহ অনেক ভালো কিছু পাবে। ওকে, এখন কথা হলো স্যার আমাদের সিলেবাসে কি আছে? আসলে আমাদের সিলেবাসে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি নাই। প্রাচীন সংখ্যা পদ্ধতি নিয়ে আমাদের তেমন কিছু পড়ার দরকার নাই, শুধু যতটুকু পড়াইছে অতটুকু হলে হবে। মেয়ান সংখ্যা পদ্ধতি 20 ভিত্তিক, রোমান সংখ্যা পদ্ধতি এখনো ব্যবহৃত হয়। ঠিক আছে, হায়ারোগ্লিফিক্স হচ্ছে প্রাচীনতম সংখ্যা পদ্ধতি এবং হায়ারোগ্লিফুস শব্দের অর্থ হলো পবিত্র সংখ্যা। এটা হচ্ছে কাদের? মিশরীয়দের। এই কয়েকটা ইনফরমেশন মনে রাখলে ইনশাল্লাহ নৈর্ভিত্তিক আসলে এর মধ্যে কমন চলে আসবে। কিন্তু পজিশনাল সংখ্যা পদ্ধতি নিয়ে আমাদের প্রচুর পড়াশোনা করতে হবে। আমরা এতক্ষণ যা পড়েছি প্রাচীনকালের সব হচ্ছে কি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তা এখন যেটা আমরা পড়বো সেটা হচ্ছে কি সংখ্যা পদ্ধতি? পজিশনাল। তাহলে এখন যে সংখ্যা পদ্ধতিটা আমরা পড়বো সেটা হচ্ছে কোনটা? পজিশনাল সংখ্যা পদ্ধতি। এটা নিয়ে আমাদের ব্যাপক পড়াশোনা করতে হবে, ঠিক কিনা? এখন কথা হলো সর্বপ্রথম তোমাদেরকে আমি একটা প্রশ্ন করব, দেখি কে কে পারো। এটাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি কেন বলা হয়? পজিশনাল সংখ্যা পদ্ধতি কেন বলা হয়? এটা কিন্তু ভাইভাতে সবসময় জিজ্ঞেস করে। তোমরা যখন আইসিটি পরীক্ষা দিবা, কিন্তু তোমরা জানো প্র্যাকটিক্যাল কিন্তু 25 নাম্বার আইসিটিতে, এবং এই 25 নাম্বারের ম্যাক্সিমাম নাম্বার দেওয়া হবে তোমাদের ভাইবা দেখে। মানে তুমি ভাইভাতে কি কি বলতে পারতেছো সবকিছু দেখে তোমাকে নাম্বারটা দেওয়া হবে। যতই তুমি প্র্যাকটিক্যাল খাতা লিখো, যতই তুমি যাই লিখো না কেন, মূলত ভাইবার নাম্বারটাই হচ্ছে তোমাকে দিবে। ওকে, আমরাও তো স্টুডেন্টদের ভাইবা নিই। পজিশনাল সংখ্যা পদ্ধতি কেন বলা হয় এটা যদি তোমাকে বলে, তোমরা অনেকে উত্তর করতে পারবে না। এটার মূল কারণ হলো, মনে করো আমি লিখলাম 123, আরেকবার লিখলাম 321। মনোযোগ দিয়ে কথা শুনবা। এখন এখানেও 1 2 3, এখানেও 1 2 3, কিন্তু দেখো তো পজিশন চেঞ্জ করার কারণে সংখ্যা দুইটার ব্যবধান কত হয়ে গেল? এখানেও তো 1 2 3, এখানেও তো 1 2 3। জাস্ট আমি পজিশন গুলো নেড়ে দিলাম। এখানে প্রথমে 1 2 3, এরপরে এখানে শেষে 3 2 1। দেখো সংখ্যার পরিবর্তন হয়েছে কিনা। তার মানে এখান থেকে বোঝা যায় এখানে পজিশনের একটা ফ্যাক্টর আছে। অবশ্যই পজিশন নাড়লে যেহেতু সংখ্যা নেড়ে যায়, নড়ে যাচ্ছে, সংখ্যার পরিবর্তন হয়ে যাচ্ছে, তার মানে এখানে পজিশনের একটা ব্যাপার স্যাপার আছে। এবার টিচার তো তোমার চেয়ে চালাক, টিচার কি বলবে তাহলে বলেন তো? এটাকে তো সারাদিন নাড়েন, কাজ হবে? এটা ঘুরাইলেও তো সেমই থাকবে, কাজ হবে? তো এটাও তো পজিশনাল সংখ্যা।
ঠিক কিনা? পজিশন পরিবর্তনের ফলে সংখ্যার পরিবর্তন হলে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলতে পারবা, কিন্তু এটাও তো সব পজিশনাল সংখ্যা, এটাকে কেন বলতে পারবা? তখন তোমাকে ওই যে ক্লাস থ্রিতে চলে যেতে হবে। ক্লাস থ্রিতে স্থানীয় মান শিখছো মনে আছে? স্থানীয় মান কি? এই যে এটাকে বলা হয় একক স্থানীয় অঙ্ক, 2 গুণ 1 সমান 2। এটাকে বলা হয় দশক স্থানীয় অঙ্ক, 2 গুণ কত? 10 সমান 20। এটাকে বলা হয় শতক স্থানীয় অঙ্ক, 2 গুণ 100 সমান হচ্ছে 200। তিনটাকে যখন যোগ করি 222। সংখ্যাটা মূলত গঠিত হয় হচ্ছে এভাবে, একটা পজিশনাল সংখ্যা, একটা ডেসিমেল সংখ্যা বলো, এগুলা গঠিত হয় হচ্ছে এভাবে পজিশনের মানের উপর ভিত্তি করে। প্রত্যেকটা পজিশনের মান আছে। প্রথমটাকে বলি একক স্থানীয় অঙ্ক, দ্বিতীয়টাকে বলি দশক স্থানীয় অঙ্ক, তৃতীয়টাকে বলি শতক স্থানীয় অঙ্ক। তো স্যার এটা একটু দেখান না, এটা কিভাবে হলো? 3 গুণ 1 সমান হলো 3। দ্বিতীয়টা হচ্ছে দশক স্থানীয় অঙ্ক, 2 গুণ 10 সমান হলো 20। এক হলো 1 গুণ কত? 100 সমান হলো 100। টোটাল যোগ হলো কত? 123। সংখ্যা দেখো কিভাবে বিল্ড আপ হয়। তার মানে প্রত্যেকটা পজিশন নির্দিষ্ট একটা মান ধারণ করে বিধায় এই সংখ্যা পদ্ধতিকে বলা হয় পজিশনাল সংখ্যা পদ্ধতি। কিন্তু রোমান সংখ্যা, এখানে কি একক দশক শতক আছে? ম্যান সংখ্যা এগুলাতে কি একক দশক শতক ছিল? ছিল না। তার মানে এগুলা এই জন্য নন পজিশনাল, কারণ ওখানে পজিশনের কোনো মান ছিল না। কিন্তু দশমিক সংখ্যা পদ্ধতির পর থেকে প্রত্যেকটা পজিশনের জন্য আলাদা আলাদা একটা ভ্যালু আছে, এক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এই জন্য আমরা এগুলাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলবো। ঠিক আছে? তাহলে আমরা কেন বলবো? যেহেতু প্রত্যেকটা ডেসিমাল সংখ্যার, প্রত্যেকটা অক্টাল সংখ্যার, প্রত্যেকটা বাইনারি সংখ্যার, প্রত্যেকটা হেক্সাডেসিমাল সংখ্যার একটা নির্দিষ্ট পজিশনের কি আছে, মান আছে, ভ্যালু আছে, সেজন্য আমরা এই সংখ্যা পদ্ধতিগুলাকে বলবো পজিশনাল সংখ্যা পদ্ধতি। সবাই একটু বলেন তো ক্লিয়ার কিনা, একটু ক্লিয়ার কিনা, যে কনসেপ্টটা ক্লিয়ার কিনা একটু বলো তো, একটু বলো তো। অনেক ভালো লাগে স্যারের ক্লাস, thank you. Concept একটু বলো ক্লিয়ার কিনা, কনসেপ্টটা ক্লিয়ার কিনা একটু বলো, একটু বলেন কনসেপ্টটা ক্লিয়ার কার কার? সবাইকে আমরা বলতে পারবো কেন পজিশনাল সংখ্যা পদ্ধতি। শোনো, আইসিটি অনেক জায়গায় পড়তে পারবা, কিন্তু মূলত বেসিক সিকিউ এমসিকিউ এটার একটা কম্বিনেশন তৈরি করা আইসিটি পড়াটা অনেক গুরুত্বপূর্ণ। মানে তোমাকে বেসিকের সাথে সিকিউ, সিকিউর সাথে এমসিকিউর একটা গুরুত্বপূর্ণ কম্বিনেশন তৈরি করতে হবে। আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম, তুমি দেখবা যে একটা সময় দেখবা তুমি পরীক্ষায় গিয়ে অনেক আইসিটি ক্লাসে ভালো বুঝো, কিন্তু সিকিউ তুমি অ্যাডজাস্ট করে পড়ো নি, তুমি ভালো রেজাল্ট করতে পারবে না। এটা আমি চ্যালেঞ্জ করলাম, তুমি দেখবা ম্যাক্সিমাম স্টুডেন্ট এরকম ধরা খায়। এই জন্য আমরা সব সময় চেষ্টা করি একটা স্টুডেন্টদেরকে শুধু বেসিক পড়াবো না, বেসিকের সাথে কিভাবে সিকিউ প্রশ্ন হবে, এই সিকিউ প্রশ্নের সাথে কিভাবে এমসিকিউ রিলেটেড, এগুলা আমরা একটা কম্বিনেশন তৈরি করি। বিশেষ করে চ্যাপ্টার-৩, চ্যাপ্টার-4, চ্যাপ্টার-5, এই তিনটা অধ্যায়ই তো মেইন। এগুলার জন্য ইনশাল্লাহ ICT Assistant অনেক রিলায়েবল। ওকে, তো তোমরাও বুঝতে পারবে এটা, আস্তে আস্তে ক্লাস করো। আচ্ছা, এবার আসেন, এতটুকু গেলাম। এখন তোমাকে যদি বলা হয় পজিশনাল সংখ্যা পদ্ধতি কয় প্রকার, এটা খুবই ভেজাল একটা প্রশ্ন। পজিশনাল সংখ্যা পদ্ধতি কয় প্রকার? অপশন ক, দেখে এটা সবাই উত্তর দেওয়ার চেষ্টা করবা, না পারলেও দেওয়ার চেষ্টা করবা। কয় প্রকার? অপশন ক এন প্রকার, অপশন খ চার প্রকার, অপশন গ তিন প্রকার। দেখি কে কে বলতে পারেন, উত্তর বলেন, উত্তর বলেন তো দেখি কে কে বলতে পারেন। সবাই উত্তর বলার চেষ্টা করো, সবাই উত্তর বলার চেষ্টা করো এটার। ওকে, সবাই একটু উত্তর বলার চেষ্টা করো। একজন বলছে, স্যার আপনার বাড়ি কই? আমার বাড়ি হলো কক্সবাজার। আর I repeat, সবাই বন্ধুদেরকে একটু মেনশন করে দিবা, প্রয়োজনে মেনশন করতে মন না চাইলে পার্সোনালি ক্লাস লিঙ্কটা হইলেও দিবা যে তুই অন্তত এই ক্লাসগুলা কর। মুজিবুর রহমান শান্ত বলেছে এন প্রকার, বাকিরা কমেন্ট করো দ্রুত গতিতে, বাকিরা একটু কমেন্ট করো। এন প্রকার বলেছে অনেকেই, আচ্ছা গুড, এন প্রকার। চার প্রকার বলেছে কয়েকজন। আচ্ছা, একটা কথা শুনে রাখো, যদি বলা হয় পজিশনাল সংখ্যা পদ্ধতি কয় প্রকার, এটা যদি বলা হয়, মনোযোগ দিয়ে কথা শোনো, পজিশনাল সংখ্যা পদ্ধতি কয় প্রকার যদি বলা হয়ে থাকে, তাহলে আমরা কি করব? আমরা প্রথমে দেখবো অপশনে এন আছে কিনা, যদি এন থাকে উত্তর হবে এন প্রকার। কেন স্যার এন প্রকার, এটা আমরা ক্লাস করতে করতে বুঝে যাব কয়েকদিন, ঠিক আছে? কেন এন প্রকার এটা তুমি নিজে উত্তর দিবা কয়েকদিন পর। তাহলে পজিশনাল সংখ্যা পদ্ধতি কয় প্রকার? এন প্রকার, অপশনে যদি এন থাকে। তবে যদি বলতো ব্যবহারের ভিত্তিতে, এই কথাটা লিখে থাকলে, ধরো পরীক্ষা আসলো ব্যবহারের ভিত্তিতে পজিশনাল সংখ্যা কয় প্রকার, তখন কিন্তু আর এন প্রকার দেখানো যাবে না। যদিও পজিশনাল সংখ্যা এন প্রকার, কিন্তু ব্যবহারের ভিত্তি হিসাব করলে পজিশনাল সংখ্যা চার প্রকার। এটা খুব মনোযোগ দিয়ে মাথায় রাখতে হবে। তাহলে এখান থেকে আমরা তিনটা নোট লিখবো, ঠিক আছে? এখান থেকে আমরা তিনটা নোট লিখবো, সবাই লিখো। একটা হচ্ছে কি নোট 1, সংখ্যা পদ্ধতি হলো দুই প্রকার, সংখ্যা পদ্ধতি দুই প্রকার, পজিশনাল, নন পজিশনাল, দুই, ঠিক আছে? আর পজিশনাল সংখ্যা পদ্ধতি হলো এন প্রকার, পজিশনাল সংখ্যা পদ্ধতি এন প্রকার। আর যদি ব্যবহারের ভিত্তিতে বলে তখন হবে কয় প্রকার? চার প্রকার।
সবাই একটু ক্লিয়ারলি মাথায় ঢুকাই ফেলেন কি কি বললাম এগুলা। যে পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে এন প্রকার, আর ব্যবহারের ভিত্তিতে হলে চার প্রকার। সবাই একটু ক্লিয়ার? একবার ডান লিখেন, সবাই একবার ডান লিখেন, তাহলে আমরা সংখ্যাগুলোর সাথে পরিচিত হবো আস্তে আস্তে। ডান লিখো সবাই, ডান লিখো দ্রুত গতিতে, ডান লিখো। ওকে, ডান। ইনশাল্লাহ আইসিটি যেখানে পড়েন না কেন একবার হলে ICT Assistant-এ ক্লাসগুলো করবেন। আমি বললাম তো, যেখানে অনলাইনে পড়ো, অফলাইনে পড়ো, যার কাছে পড়ো, একবার হলে ICT Assistant-এ ক্লাসগুলো করবে ইনশাল্লাহ, তুমি অনেক ভালো কিছু পাবে। আচ্ছা, এবার আসো তাহলে স্যার, ব্যবহারের ভিত্তিতে যে চার প্রকার বললেন, সেই চার প্রকারগুলো আমাদের জানতে হবে না? এবং খুব ভালোভাবে জানতে হবে, কারণ সংখ্যা পদ্ধতি জানতে হলে আগে সংখ্যা চিনতে হবে। তাহলে চার প্রকার কি কি? সংখ্যা পদ্ধতি যে চার প্রকার বললাম, চার প্রকারগুলা কি কি? এক নাম্বার, এই যে লিখেও, এক নাম্বার হচ্ছে কি বাইনারি, দুই নাম্বার অক্টাল, তিন নাম্বার হেক্সাডেসিমেল, আর সবার পরিচিত যেটা আমরা সব সময় ব্যবহার করি সেটা হচ্ছে ডেসিমেল। এখন কথা হলো স্যার, বাইনারি কি জিনিস? বাইনারি সংখ্যা কাকে বলে? পরীক্ষা আসে বাইনারি কাকে বলে, উত্তর লিখতে পারেন আর বাইনারি কাকে বললে আর উত্তর লিখতে পারেন। বাইনারি শব্দের অর্থ হলো দুই। দুইয়ের চেয়ে ছোট সংখ্যা হচ্ছে দুইটা পৃথিবীতে, একটা হচ্ছে শূন্য আর একটা হচ্ছে এক। নর্মালি শূন্য আর এক দিয়ে গঠিত হয় বাইনারি। কি বললাম? শূন্য আর এক দিয়ে নর্মালি গঠিত হয় বাইনারি। কিন্তু পরীক্ষায় বাইনারি কাকে বললে আসলে তো এটা লিখতে পারবে না। কি লিখতে হবে স্যার তাইলে? যে সংখ্যা পদ্ধতি দুইটি মৌলিক চিহ্ন দ্বারা গঠিত, এই যে একটা জিরো একটা হলো ওয়ান, তাকে বলবো বাইনারি সংখ্যা পদ্ধতি। পারলে লিখে রাখতে পারো, যে সংখ্যা পদ্ধতি দুইটি মৌলিক চিহ্ন দ্বারা গঠিত তাকে বলা হবে বাইনারি সংখ্যা পদ্ধতি। পরীক্ষায় যদি কেউ লিখে শূন্য আর এককে বাইনারি বলে, জীবনেও এক নাম্বার দিবে না, ঠিক আছে? বংশং লেখা যাবে না। কি লিখতে হবে? যে সংখ্যা পদ্ধতি শূন্য দুইটি মৌলিক চিহ্ন দ্বারা গঠিত, দুইটি মৌলিক চিহ্ন কি কি? একটা জিরো একটা হলো ওয়ান, তাকে বলবো বাইনারি সংখ্যা পদ্ধতি। ওকে, কথা ক্লিয়ার? আচ্ছা, এবার আসেন তার অক্টাল কি তাইলে? অক্টাল শব্দের অর্থ হচ্ছে 8। তাহলে যে সংখ্যা পদ্ধতি মূলত অক্টাল হচ্ছে 0 থেকে 7 পর্যন্ত। মনে রাখবা অক্টাল সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 7 পর্যন্ত থাকবে।
8, 9, 10 এগুলা অক্টাল পদ্ধতিতে থাকতে পারবে না, মানে 8, 8-এর চেয়ে ছোট। বাইনারিতে শুধু 0 আর 1 থাকবে। তুমি একটা বাইনারি সংখ্যা দেখলে বুঝবে 0 আর 1, আর একটা অক্টাল সংখ্যা দেখলে বুঝবে 0 থেকে 7 পর্যন্ত, 8 থাকবে না, 9 থাকবে না, 10 থাকবে না। ঠিক আছে? তাহলে তবে সংজ্ঞা লিখতে গিয়ে কিভাবে লিখবো? 0 থেকে 7 পর্যন্ত সংখ্যাকে অক্টাল বলে, এটা লিখবো না। যে সংখ্যা পদ্ধতি 8টি মৌলিক চিহ্ন বিশিষ্ট সংখ্যা নিয়ে গঠিত, 8টি মৌলিক চিহ্ন হচ্ছে 0 থেকে 7, 0 থেকে 7 মানে হচ্ছে টোটাল 8। তাহলে যে সংখ্যা পদ্ধতি 8টি মৌলিক চিহ্ন বিশিষ্ট সংখ্যা পদ্ধতি নিয়ে গঠিত, মানে 8টি মৌলিক চিহ্ন নিয়ে গঠিত, তাকে বলবো অক্টাল। কথা ক্লিয়ার? তাহলে কয়টা অক্টাল হচ্ছে? কয়টা? 8টা মৌলিক চিহ্ন। এবার আসো হেক্সাডেসিমেল। হেক্সাডেসিমেল কি স্যার? প্রশ্ন আসে না? হেক্সাডেসিমেল কি? হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি হচ্ছে কি 15টি মৌলিক চিহ্ন বিশিষ্ট সংখ্যা পদ্ধতি। 15টি, 0 থেকে 15, 0 থেকে 15 মানে 0 থেকে এফ বলা হয়, 16 পর্যন্ত। এখন স্যার আপনি এফ কেন লিখছেন? হেক্সাডেসিমেলে 10 কে বলা হয়, লিখে রাখো এ, 11 কে বলা হয় বি, 12 কে বলা হয় সি, 13 কে বলা হয় ডি, আর 14 কে বলা হয় ই, 15 কে বলা হয় এফ। খুব মনোযোগ দিয়ে শুনে রাখো, হেক্সাডেসিমেলের টোটাল এই যে 10। আচ্ছা তুমি বলো, এ যদি ব্যবহার না হতো এটা কি মৌলিক চিহ্ন হতো? আর 10 মানে একটা এক একটা শূন্য, দুইটা একসাথে তো যৌগিক হয়ে গেল, দুইটা একসাথে কি হয়ে যাবে? যৌগিক চিহ্ন হয়ে যাবে না? এক আর শূন্য এক আলাদা, শূন্য আলাদা। এই জন্যই মূলত মৌলিক চিহ্ন প্রকাশের জন্য এখানে 11কে বলা হয় বি, 12কে সি, 13কে ডি, 14কে ই, 15কে এফ বলা হয়। আরেকটা কথা মনোযোগ দিয়ে শুনে রাখেন, পরীক্ষায় নৈর্ব্যক্তিক আসতে পারে, কোন সংখ্যা পদ্ধতিতে অ্যালফাবেট ব্যবহৃত হয়? কোন সংখ্যা পদ্ধতি? হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। কোন হাতের অ্যালফাবেট? বড় হাতের অ্যালফাবেট। কোন সংখ্যা পদ্ধতিতে ক্যারেক্টার ব্যবহৃত হয়? অ্যালফাবেটকে আবার আইসিটিতে ক্যারেক্টারও বলা হয়। অ্যালফাবেটকে আইসিটিতে কি বলা হয়? ক্যারেক্টার। তাহলে কোন সংখ্যা পদ্ধতিতে ক্যারেক্টার ব্যবহৃত হয়? এই যে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে ক্যারেক্টার। নৈর্ব্যক্তিক আসতে পারে, কোন সংখ্যা পদ্ধতিতে অ্যালফাবেট, কয়টি অ্যালফাবেট ব্যবহৃত হয়? 6টি। ক্যারেক্টার কয়টি ব্যবহৃত হয়? 6টি। এ হচ্ছে 10, 11 হচ্ছে বি, 12 হচ্ছে সি, 13 হচ্ছে ডি, 14 হচ্ছে ই, 15 হচ্ছে এফ।
এবার সর্বশেষ দেখেন ডেসিমেল, যেটা হচ্ছে সার্বজনীন সংখ্যা পদ্ধতি। পৃথিবীর প্রত্যেক দেশের সকল হিসাব নিকাশ বর্তমানে ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে কি হয়, ব্যবহৃত হয়। যেমন এই যে, যেমন ধরেন 0 থেকে 9, এই যে পৃথিবীতে এমন কোন সংখ্যা তুমি লিখতে পারবে যেটা 0 থেকে 9-এর বাইরে, মানে সার্বজনীন যেটা ব্যবহৃত হয়। তার মানে এই 10টা সিম্বল ব্যবহার যা আবিষ্কার করার ফলে দশমিক সংখ্যা পদ্ধতির আবিষ্কার হয়েছে। তাহলে আমরা খুব সিম্পল ভাষায় বুঝে গেলাম। প্রথমে ছিল বাইনারি, দুইটি মৌলিক চিহ্ন বিশিষ্ট সংখ্যা পদ্ধতি 0 আর 1। এরপর আসছে হচ্ছে অক্টাল, 0 থেকে 7, 8টি মৌলিক চিহ্ন বিশিষ্ট। এরপর হচ্ছে হেক্সাডেসিমাল, 15টি মৌলিক চিহ্ন। তবে হ্যাঁ, এখানে 10কে বলা হয় এ, 11কে বলা হয় বি, 12কে বলা হয় সি, 13কে ডি, 14কে ই, 15কে এফ। এবং ফাইনালি আমরা যে সংখ্যা পদ্ধতিতে পড়লাম সেটা হচ্ছে ডেসিমাল সার্বজনীন সংখ্যা পদ্ধতি 0 থেকে 9। সবার কি ক্লিয়ার? সবার ক্লিয়ার কিনা একটু কমেন্ট করেন। সিএলআর সবাই একটু লিখেন তো, মন থেকে ক্লিয়ার লিখেন তো একটু, সিএলআর লিখেন, লিখো একটু দ্রুত গতিতে, মন থেকে ক্লিয়ার লিখো। আচ্ছা, ক্লিয়ার লিখেন, ক্লিয়ার ক্লিয়ার। আর আপনারা সবাই জানেন যে ICT Assistant জুলাইয়ের 27 তারিখ থেকে আজকে 7 ব্যাচ ভর্তি হচ্ছে, শুরু হচ্ছে। অনেক special batch, you can't imagine it, তুমি ভাবতেও পারবে না। আজকে থেকে ভর্তি শুরু হবে রাত 12টা থেকে। প্রথম 50 জনে থাকতে পারলে মাত্র 1000 টাকা দিয়ে পুরো কোর্স পড়ে ফেলতে পারবা, সিকিউ এমসিকিউ সহ। তোমাদের বন্ধু বান্ধবী থাকলে জোর করে ভর্তি করাই দিবা, ঠিক আছে? অনেক কিছু শিখতে পারবে। আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আমাদের ক্লাস যারা করছে ইনশাল্লাহ সে অনেক কিছু শিখতে পারবে। ওকে, হয়তো অনেকে চিনে না দেখে এখনো আসে নাই, কিন্তু চিনলে অনেকে আসবে ইনশাল্লাহ, এটা গ্যারান্টি দিতে পারবি। তোমাদের কোনো ফ্রেন্ড যদি একবার ক্লাস করে সে ইনশাল্লাহ করতে থাকবে। আচ্ছা, এবার তোমাদেরকে একটা প্রশ্ন দিলাম, দেখি বলেন তো, দেখি বলেন তো এটা কি সংখ্যা? তাহলে এটা কি সংখ্যা? দেখি সবাই একটু কমেন্ট করো তো দ্রুত গতিতে, এই সংখ্যাটা কি? যাচাই করো, নিজেকে একটু জাস্টিফাই করো। স্যার আমি মাত্র আসলাম বুঝি নাই। জামিল, যদি মাত্র এসে থাকো তাহলে ক্লাস শেষ হলে তুমি শুরু থেকে আবার করে ফেলবা। ওকে, একটু বলো তো 10101 এটা কি সংখ্যা? অনেকে বলেছে বাইনারি, মাসুদ বলেছে বাইনারি, মুশফিক বলেছে বাইনারি, তারপরে এনিওয়ান এনিওয়ান কমেন্ট করো দ্রুত গতিতে।
মাহাতির বলেছো মাই ডেসিমাল সংখ্যা। তারপরে আর কেউ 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 আসসালামু আলাইকুম বলেছো কায়েফ হোসেন, ওকে। লিনা বলেছো বাইনারি। এই তো আমি তো জানতাম তোমরা এটাকে বাইনারি বলবা। এটা যারা বাইনারি বলেছে সবাই ভুল বলেছো, ভুল, রং। বাইনারি যারা উত্তর দিয়েছে তারা জিরো পাবে। স্যার কেন, আপনি তো একটু আগে পড়ালেন বাইনারি সংখ্যা শুধুমাত্র 0 আর 1, কিন্তু আমি তো এটাও বলেছি অক্টালে 0 থেকে 7, তো 0 আর 1 কি অক্টালে নাই? বলো, 0 আর 1 কি অক্টালে নাই? তো 0 থেকে 15 এটা কি হেক্সাডেসিমেলে নাই? এটা কি ডেসিমেলে নাই? একটু বলো না সবাই, 0 আর 1 কি শুধু বাইনারিতে আছে? এটা কি অক্টালে নাই? এটা হেক্সাডেসিমেলেও আছে, এটা ডেসিমেলেও আছে। তার মানে এখান থেকে বুঝে ফেলতে হবে এটা একটা পজিশনাল সংখ্যা, এটা সব ক্যাটাগরিতে পড়বে। তবে হ্যাঁ, যদি আমি এখানে বেস দিয়ে দিই, এটাকে বলা হয় সংখ্যা পদ্ধতির বেস। যে মৌলিক চিহ্ন দেখে বুঝতে পারবো সংখ্যাটি কোন পদ্ধতির, যে মৌলিক চিহ্ন দেখে বুঝতে পারবো সংখ্যাটি কোন পদ্ধতির, সেটা হলো বাইনারি বা সেটা হলো সংখ্যা পদ্ধতির বেস। তাহলে এখানে তুমি আর বাইনারি ছাড়া কিছু বলতে পারবে না এখন, কারণ এখন এটা বংশ ঠিক করে দিয়েছে, বংশ বলে দেওয়া হয়েছে এটা বাইনারি, ঠিক আছে? এখন এই সংখ্যাটাকে যদি আমি এইভাবে লিখি 10101, এটা যদি আমি এভাবে লিখি 16, এটা যতই বাইনারির মতো হোক, এখন এটাকে আর বাইনারি বলা যাবে না, এটাকে বলতে হবে হেক্সাডেসিমাল। কেন? বেস দিছে এই জন্য। তার মানে বেস একটা সংখ্যা পদ্ধতিকে ফিক্সড করে যে আসলে এটা কোন পদ্ধতি, এটা কি বাইনারি, এটা কি অক্টাল, নাকি এটা হেক্সাডেসিমাল, এই জিনিসটাকে ফিক্সড করে দেয় হচ্ছে কে? বেস। তার মানে আমি বেস দ্বারা বুঝতে পারবো সংখ্যাটি কোন পদ্ধতি। কি বলবো? যে মৌলিক চিহ্ন দ্বারা বুঝতে পারি সংখ্যাটি কোন পদ্ধতির, সেটাকে বলা হয় সংখ্যা পদ্ধতির বেস। এই মৌলিক চিহ্ন দ্বারা আমরা বুঝতে পারতেছি সংখ্যাটি কোন পদ্ধতির, ঠিক আছে? তাহলে এখানে দেখো, এবার মনোযোগ দিয়ে কথা শুনেন, এখানে আমরা হেক্সাডেসিমাল বলতে পারবো। কথা কি বুঝতে পারছি? সবাই কি ক্লিয়ার? সবাই কি একটু ক্লিয়ার বলেন তো এই জিনিসটা? আমরা কি এখন কোনো সংখ্যা চিনতে ভুল করবো আর?